আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি আরসিসি করে একতলা করা হয়েছে। তবে আরসিসি ফাউন্ডেশন বাড়িগুলো করতে হলে কেমন ধরনের মালামাল ব্যবহার করলে বাড়িটি দীর্ঘস্থায়ী হবে এবং বাড়িটি সব দিক থেকে সুন্দর হবে, তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ যদি আপনি দেখেন এবং ভিডিওতে দেওয়া মেজারমেন্টগুলো সব কিছু যদি মনোযোগ সহকারে শোনেন, তাহলে আপনিও পারবেন খুব সুন্দরভাবে বাড়ি তৈরি করতে এবং বাড়িটি দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই বাড়িটি আরসিসি করার জন্য এখানে ব্যবহার করা হয়েছে 12 মিলি রড। তো কলামে 6টি করে 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। তবে এখানে 6টি ব্যবহার না করে যদি আপনি 4টি 16 মিলি রড ব্যবহার করেন, তাহলে সেটাই সবথেকে বেশি সুবিধা হবে এবং ভালো হবে। এখানে যে ব্যাচ করা হয়েছে, তো ব্যাচগুলোতেও 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। তো আপনি যদি দুইতলা ফাউন্ডেশন করেন আরসিসি করে, তাহলে অবশ্যই 16 মিলি রড ব্যবহার করবেন। তো এই যে বাড়িটি করা হয়েছে, বাড়িটির ছাদে ব্যবহার করা হয়েছে 10 মিলি রড এবং গ্রেড ভীম কলাম ব্যাচ এই সকল জায়গায় 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। এখানে যে ছাদে যাওয়ার জন্য সিঁড়িটি করা হয়েছে, তো সিঁড়িতেও রয়েছে 12 মিলি রড। তো এই বাড়িটি করার জন্য এখানে ইটের প্রয়োজন হয়েছে 14,500 পিস। বাড়িটি করতে কত টাকা খরচ হলো এবং কিভাবে বাড়িটি করা হয়েছে, তো সবকিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ এখানে দেখে নিন। তো এটি দেখার পরে বাকি সকল বিষয়ে আলোচনা করব। তো বাড়িটির সামনের দিকে যে ফোর্সটি দেখতে পেয়েছেন, এটি 7 ফিট বাই 10 ফিট করা হয়েছে। এখানে মেইন গেট এবং স্টার রুম মিলিয়েই রয়েছে 7 ফিট বাই 12 ফিট। এই সাইডে রয়েছে একটি বারান্দা 7 ফিট বাই 14 ফিট 3 ইঞ্চি। এখানে রয়েছে একটি বেডরুম 12 ফিট বাই 15 ফিট। এখানে ডাইনিং এবং ড্রয়িং রুম রয়েছে, এটি 10 ফিট বাই 14 ফিট। এই সাইডে রয়েছে কিচেন রুম 10 ফিট বাই 7 ফিট। এখানে রয়েছে একটি কমন টয়লেট 5 ফিট বাই 5 ফিট 9 ইঞ্চি এবং এখানে রয়েছে একটি বেডরুম 12 ফিট বাই 12 ফিট। এই স্পেসটি রয়েছে 9 ফিট বাই 12 ফিট। এটি হলো মাস্টার বেডরুম এই বাড়িটির, 12 ফিট বাই 12 ফিট রয়েছে। অ্যাটাচড একটি টয়লেট রয়েছে 5 ফিট বাই 5 ফিট 9 ইঞ্চি। বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে, এদিকটায় রয়েছে 34 ফিট 8 ইঞ্চি, এদিকটায় রয়েছে 30 ফিট 8 ইঞ্চি। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে 1071 স্কোয়ার ফিট।
এখানে জায়গার প্রয়োজন হয়েছে 2.45 শতক জায়গা এবং 1.48 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই বাড়িটি করার জন্য এখানে ইটের খোয়া ব্যবহার করা হয়েছে এবং বাকি যে মালামাল জিনিস এখানে ব্যবহার করা হয়েছে, তো সব কিছুর ভেতর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রড, খোয়া এবং সিমেন্ট। আরসিসি বাড়ির ক্ষেত্রে ইটের গুরুত্ব খুব বেশি বহন করে না, যার কারণে আপনি ইটের বিষয়ে খুব বেশি খেয়াল না করলেও সমস্যা নাই। তো বাড়িটি ছাদ দেওয়া পর্যন্ত খরচ হয়েছে 13 লক্ষ টাকা। তবে বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ আসবে 17,50,000 টাকার মতো। তো ভিউয়ার্স, এই বাড়িটির আরও কোনো বিষয় যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, তো সঠিক উত্তরটি পেয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।